বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ফেসবুক ও ইউটিউবের বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি Nazmul Vlog আজকে আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে এসেছি, সেটি হলো আমরা আজকে একটু আনন্দ উপভোগ করার জন্য কিছু খাই দায়ের আয়োজন করব। আর সেই খাই দায়ের আয়োজনের ভিতর আছে আমাদের একটি খাসির কলিজা। আমরা বাজার থেকে একটি খাসির কলিজা কিনে এনেছি, আর সেটাই কিন্তু বাড়ি এসে দেখেন ধারালো ছুরি বা বটির সাহায্যে সেই পিস পিস করে কেটে নিচ্ছি কলিজাটা। আর সাথে আমাদের সাকিব ভাই এবং স্বাধীন ভাই, রানা ভাই, রাকিব ভাই আছে, তারাও কিন্তু অনেক কাজে ব্যস্ত, সাহায্য করছে আমাদের, যেমন পিস কাটা, মরিচ কাটা, আরও অনেক কাজে কিন্তু তারা ব্যস্ত আছে। আমরা ইতিমধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন প্রায়ই আমাদের কলিজাটা কাটা শেষের দিক। যেহেতু আমাদের সেরকম অভিজ্ঞতা নেই, তারপরেও কিন্তু আমরা ইউটিউব থেকে দেখে দেখে সেই কলিজাটা ভুনা করব। তার জন্য কিন্তু দেখেন কত রকমের মশলা কিন্তু আমরা বাজার থেকে কিনে আনার পরে সেইগুলো বাটা ঘষা করছি এবং বটিতে কাটা হচ্ছে। এদিকে রাকিব ভাই কিন্তু পিস কাটছে, দেখেন কত সুন্দর করে। আসলে সে নাকি পিস কাটতে গিয়ে কেঁদে ফেলেছে। আসলে পিসের যে একটি ঝাঁজ আছে, সেই ঝাঁজ কিন্তু চোখের মধ্যে গেলে পারে কিন্তু চোখে পানি একাই চলে আসে। আর আমি কিন্তু তারপরে দেখেন সেই কলিজাটা খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি, যাতে খাসি খাসি গন্ধ না বলে। আসলে খাসির মাংস কিন্তু এমনি প্রচুর পরিমাণ খাসি খাসি গন্ধ বলে, যার কারণে অনেক মানুষই খেতে চায় না, কিন্তু তারপরেও আমরা কিন্তু সেই রকম পরিষ্কার করে নিলাম। আর এখন আমাদের বাটা কষা শেষে কিন্তু দেখেন আমরা কিন্তু সেই চুলার মধ্যে কড়াই বসিয়ে দিচ্ছি, এখন তেল দিচ্ছি। তার আগে একটু কথা বলতে চাই, আমরা কিন্তু সেই খাসির কলিজাগুলো আগেই কিন্তু আমরা গরম পানি দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, যাতে আসলে সেই খাসির গন্ধটা একদমই না থাকে, তার জন্য কিন্তু আগে আমরা সিদ্ধ করে নিয়েছিলাম গরম পানি দিয়ে। আর দেখেন আমরা এখন নাড়াচাড়া করছি মশলাগুলো দিয়ে, আর মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করার পরে কিন্তু আমরা সেই কলিজাটা ঢেলে দেবো। আর কলিজা ঢেলে দেওয়ার পরে কিন্তু আমরা নাড়াচাড়া করতে করতেই কিন্তু শেষ করে দেবো। দেখেন এখন গরম মশলা দিলাম, এখন সেই গরম মশলাগুলো কিন্তু একটু হাত দিয়ে ভেঙে দিছি। আর এখন আমরা কলিজাগুলো দিয়ে দিলাম, কলিজাগুলো দিয়েই কিন্তু এখন নাড়াচাড়া শুরু করবো। তারপরে কিন্তু নাড়াচাড়া করতে করতে আমাদের সেই কলিজা বোনা হয়ে যাবে। দেখবেন কত সুন্দর দেখা যায়। আসলে আমাদের কিন্তু কোনো অভিজ্ঞতাই নেই, আসলে আমরা কিন্তু একদম ইউটিউব দেখেই কিন্তু সেটি রান্না করেছি এবং আমরা পাঁচ ভাইয়ের সাহায্যে কিন্তু আমাদের সেটা রান্না করতে সফল হয়েছে। ওই শেষ লোকটা দেখছেন আপনারা যে কলিজাটা কেমন হয়েছে। তারপরে কিন্তু আমরা খিচুড়ি রান্না করার জন্য সেই রান্না ভাইকে বসিয়ে দিয়েছি, যেহেতু রান্না ভাই ভালো খিচুড়ি রান্না করতে পারে। আসলে সব মশলা দিয়ে দেখেন এখন চাল কিন্তু ভাজা হচ্ছে সেই খিচুড়ির জন্য যে আমরা চাল কিনছিলাম এবং অনেক মশলা কিনেছিলাম, সেই মশলা দিয়ে কিন্তু এখন ভাজা হচ্ছে। আর দেখেন যেহেতু খুব সুন্দর করে ভাজার পরে আমাদের সেই লোকটা দেখবেন কত সুন্দর করে। আমরা এখন পানি দিয়ে দেবো যাতে তলে না ধরে যায়, তার জন্য আমরা পানি দিয়ে দেবো সুন্দর করে। লাড়াচাড়ার মাধ্যমে কিন্তু আমাদের সেই খিচুড়িটা হয়ে যাবে, দেখবেন আপনারা। এখন লবণ দিলাম আমরা, তারপরে কিন্তু এখন পানি দিয়ে দিচ্ছি কত সুন্দর করে দেখেন। আসলে রানা ভাই কিন্তু মনের দিক থেকে একটু ভালো হলে পরেও কিন্তু সে
কামের দিক থেকে কিন্তু কামচোরা, আসলে সে কাজ সবার থেকে কম করে। তারপরে কিন্তু আমাদের রান্না শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু স্বাধীন ভাই সালাদ এবং সেই শশাগুলো কেটে নিচ্ছে। এদিকে রানা ভাই আর আমি কিন্তু দেখেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, সাকিব ভাই রকিব সবাই দেখছে। তারপরে কিন্তু আমরা সাকিব ভাই চামচ দিয়ে কিন্তু সেই প্লেটে বাড়িয়ে দিচ্ছে সব প্লেটে প্লেটে, এবং স্বাধীন ভাই সেই প্লেটের ভিতরে আবার কলিজা ভুনাগুলো দিয়ে দিচ্ছে। দেখেন আমরা কিন্তু সেগুলো নিয়ে নিয়ে চলে যাচ্ছি। আসলে দেখবেন আমাদের কি লুক আর আমরা কিভাবে এগুলো খাই। আর আপনাদের এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমাদের সাথে কিন্তু চমলক্কা আছে, সেই চমলক্কা হলো রানা ভাই। রানা ভাই কিন্তু খুব সুন্দর বিনোদন দেয় সবার। আসলে রানা ভাইয়ের সাথে চলাচল করলে ভালোই লাগে, আসলে আনন্দ করা লাগে। আর আমরা দেখেন আসলে আমাদের আজকের খাবারটা কিন্তু জোস হচ্ছে। আর আপনারাও কিন্তু এরকম অল্প টাকায় কিন্তু সব বন্ধু বান্ধব মিলে একটি পিকনিক করতে পারেন। আমরা সেই কলেজা ভুনাটা মাত্র পাঁচশো টাকা দিয়ে কিনেছিলাম, আর আমাদের বাদবাকি খরচ হয়েছে অল্প কিছু টাকা। সুন্দর একটি পরিবেশের মাধ্যমে কিন্তু আমরা বসে খাচ্ছি। দেখেন আমরা আছি সাকিব ভাইয়ের বাসায়, আর সাকিব ভাইয়ের বাসায় একদম আজ ফাঁকা, তাই সাকিব ভাইয়ের বাসায় চলে এলাম আমরা খাওয়ার জন্য। আসলে সবাই বন্ধু বান্ধব একসাথে বসে ভাবে খাওয়ার মজাই কিন্তু আলাদা। দেখেন খাওয়া শুরু করে দিছি আমরা। আসলে আপনারা অনেকেই বলছেন আপনারা ভাই বামার দেখাচ্ছেন কেন, আসলে ভাই তা না, এটা হলো আমরা সেলফি ক্যামেরা ধরছিলাম দেখে তাই মনে করেন বামার দিয়ে। দেখেন এখন ঠিক আছে, এখন কিন্তু সেই আমরা ডাইনার দিয়ে খাচ্ছি। আগে যেহেতু বাম হাত দিয়ে মনে হচ্ছিল কিন্তু বাম হাত দিয়ে না, ডান হাত দিয়ে খাচ্ছি। দেখেন আমরা কিন্তু সবাই খাওয়া আরম্ভ করে দিচ্ছি কত সুন্দর করে। এদিকে সাকিব ভাই কিন্তু ভিডিও করছে আবার। এই হলো আমাদের আজকের আয়োজন। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদের মাঝে আমরা ভালো ভালো ভিডিও দিতে পারি আরও খুব সুন্দর সুন্দর। আর আপনারা আমাকে সাপোর্ট করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং শেয়ার অবশ্যই করবেন। দেখেন রানা ভাই খায়া কিন্তু অস্থির হয়ে গেছে, রানা ভাই খালি কেমন কেমন করছে। এদিকে রাকিব ভাই খাওয়া শেষে কিন্তু দেখেন এদিকে আবার সাকিব ভাই কিন্তু স্বাধীন ভাইকে খাইয়ে দিল। এদিকে রানা ভাই আর রাকিব এখন উঠে যাবে। রানা পেরেশানের জন্য দেখেন সেভেন আপ খাচ্ছে, আর ওদিকে রাকিব ভাই আবার শুয়ে পড়েছে খাওয়া দাওয়া করে।